তো আব্বা কিছু বলবে? তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, কান্দে তো কিছু হবে না। যারা মারছে তোমার বাবা মা, বাবা ভাই চাচাকে মারছে, যারা এইভাবে আহত করছে, যারা খুন করছে, তাদের শোধ নিতে হবে। সেভাবে নিজেকে তো শক্ত করো, সেভাবে তৈরি হও। আর এই সমস্ত কাহিনী যেভাবে মারছে এই তথ্য, না দাঁড়াও, তুমি একটু থামো।
আমার চাচা
তুমি যেটা করতে হবে সেটা বলি। বাংলাদেশের বিচার হবে না, এই ইউনূসরা বিচার করবে না। কাজেই এই সমস্ত তথ্য তুমি লন্ডনে পাঠাও, ইংল্যান্ডে পাঠাও, আর আন্তর্জাতিক কোর্টে পাঠাও। সমস্ত ছবি দিয়ে, সব ঘটনা দিয়ে সব আন্তর্জাতিক আদালতে পাঠাও। আর যেহেতু লন্ডনে তো সবাই আছে, আমেরিকায় আছে, তাদেরকে বলো এটা ব্যাপকভাবে সামনে তুলে ধরুক যে ইউনূস জঙ্গি এখানে বাংলাদেশে এসে কি করতেছে, তারা দেখুক। এই বালাগঞ্জে এরা হচ্ছে পুরো আওয়ামিলীগ পরিবার, পুরো পরিবারকে তারা শেষ করে দেবে। আওয়ামী লীগকে তারা খুন করে বলে শেষ করবে, তা আওয়ামিলীগ খুন করে শেষ করা যায় না। এবং আমাদের সবাইকে আটঘাট বেঁধে মাঠে নামতে হবে। আমরা তো এরকম ৭১ সালেও যুদ্ধ করে যে আমরা জিতে আসছি, ৭৫ সালের পরেও যুদ্ধ করে আবার ক্ষমতা আসছি, একটানা ২০ বছর ক্ষমতায় দেশকে উন্নতি করছি। আমরা তো জনগণের জন্য কাজ করছি। আর যারা লুটে খাচ্ছে জনগণকে তাদের শাস্তি দিতে হবে। সেভাবে তৈরি হও, শক্ত হও, ঠিক আছে? আর বাপ চাচি, আপনি কিছু বলবেন? তো বাবা কিছু বলবে?
আমার ঘর কিছু নাই, আমার জীবন শেষ আমার।
আরে এই বয়সে এই কষ্ট, আল্লাহ সবে না, আল্লাহ সবে না, আল্লাহ সবে না। আপনার ওদের বরদোয়া দেন যে এরকম ভাবে যেন এই বয়স্ক মানুষগুলিকে এইভাবে না কোপায়। ধৈর্য ধরো, আমি আছি, ইনশাল্লাহ বিচার করবো।
আপনার কাছে আমার দাবি।
আল্লাহ সেই দিন যেন আমাকে দেয় যে আপনাদের গায়ে যারা হাত তুলছে, যারা ছেলেকে, আপনার ছেলেকে বাইকে এরভাবে কুপাইছে, হত্যা করছে, আপনাকে করছে, তাদের বিচার ইনশাল্লাহ করবো। সেই দোয়া করেন ইনশাল্লাহ, সেই দোয়া আমি করব ইনশাল্লাহ। আল্লাহ আমাকে সেই দিন দেবে, আমি বিশ্বাস করি। যত চক্রান্ত করুক খোদা দেবে। ধৈর্য ধরেন, আমি আছি, আমি আছি। আমার তো কেউ হারাবো কিছু নাই, সবই তো হারাই আসছি, বাপ মা ভাই সব হারাইছি। আর ছেলে মেয়েগুলিকে তো ইউনূস তাদের পিছনে লেগে গেছে, চরম ভাবে যন্ত্রণা দিচ্ছে। কাজে ওর কপালে অনেক দুঃখ আছে, এদের সবার কপালে দুঃখ আছে। এত বাড়বে কেন?
আপনি আমাদের সাথেই থাকুন। আপনি তো কথা বললেন। হ্যাঁ, এবার আমরা যাব শহীদ মোহাম্মদ লয়সুল মিয়ার আর ওনার পরিবারের কাছে। শহীদ মোহাম্মদ লয়সুল মিয়া তিনি ছিলেন সিলেট জেলা বালাগঞ্জ উপজেলার বালাগঞ্জ সদর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সভাপতি। এই গত 10ই মে সন্ধ্যা 6:30টায় বালাগঞ্জ বাজারে মোহাম্মদ লয়সুল মিয়া ও তার তিন ভাই মাহমুদ মিয়া, আশিক মিয়া ও মানিক মিয়াকে রান্দা দিয়ে নিষ্ঠুরভাবে কুপিয়ে আর মরে গেছে ভেবে ফেলে যায়। তারপর তাদেরকে এলাকাবাসী হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরদিন মোহাম্মদ লয়সুল মিয়া মারা যান। তার তিন সহোদর ভাই চিকিৎসাধীন আছেন, তাদের অবস্থা আশঙ্কাজনক। এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে স্থানীয় বিএনপি নেতা ইউনুস মিয়াগং। আজ আমাদের সঙ্গে এই শহীদ পরিবারের মানে শহীদের সহধর্মিনী শাহানারা বেগম যুক্ত হওয়ার কথা ছিল এবং তার পুত্র মোহাম্মদ মারুফ মিয়া, কিন্তু তারা দুজনই মূলত একজন স্বামীহারা আর একজন বাবাহারার বেদনায় অসুস্থ শুধু নয়, মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছেন। দুইজনের খুব গুরুতর অবস্থা, তারা চিকিৎসাধীন আছেন হসপিটালে। তাদের পরিবারের পক্ষ থেকে শহীদের ভাতিজা ইব্রাহিম আলী সুজন তিনি কথা বলবেন। তার আব্বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, একই ঘটনায় তার আব্বা গুরুতরভাবে আহত হয়েছেন। তো ইব্রাহিম আলী সুজন, আপনি নিজেকে আনমিউট করে কথা বলুন।
আসসালামু আলাইকুম নেত্রী।
জি, আপনি বলুন,
আসসালামু আলাইকুম নেত্রী।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, আমি আছি, শুনছি।
কথা বলুন।
জি নেত্রী, আমি সিলেটের বালাগঞ্জের নেত্রী। আমার চাচা 10 মে ইন্তেকাল করেছেন নেত্রী, ইউনুস মিয়া গং।
হ্যাঁ, হ্যাঁ।
তাদেরকে নিরস্ত্র মানুষদেরকে উপর আমার 70 বাবা নেত্রী দেখতে পাচ্ছেন। শুধু নেত্রী আপনি কথা বলবেন করে নেত্রী, উনি উনি সাথে পাঞ্জা লড়ছেন নেত্রী, শুধু আপনি কথা বলবেন করে আজকে আজকে এসেছেন নেত্রী।
হ্যাঁ, আহারে,
উনার এই দেখেন নেত্রী, উনার বাল্ব বেরিয়ে গেছে নেত্রী, উনার মাথায় নেত্রী 50টা সেলাই নেত্রী, মাথায় নেত্রী, হাতে নেত্রী 32টা সেলাই নেত্রী, একটা আঙ্গুল আঙ্গুল উড়ে গেছে নেত্রী।
ইস,
নেত্রী আমার চাচা ইউনিয়ন যুবলীগের সভাপতি, উনি নেত্রী মারা গেছেন নেত্রী, উনাকে বাঁচাতে পারি নাই নেত্রী। নেত্রী আমাদের বিচার চাওয়ার জায়গা নেই নেত্রী। আমার দাদাও আওয়ামী লীগের সভাপতি ছিলেন নেত্রী। বঙ্গবন্ধু যখন বালাগঞ্জ এসেছিলেন নেত্রী, তখন বঙ্গবন্ধুর সাথে আমার দাদা ছিলেন এবং উনাকে ডাবের পানি খাওয়াছিলেন আমার দাদা মরহুম ময়না মিয়া নেত্রী।
হুম, হুম।
আমাদের একটাই অপরাধ নেত্রী, আমার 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 বাবা নেত্রী 70 ঊর্ধ্ব একজন বৃদ্ধ মানুষ নেত্রী, উনার জীবদ্দশায় কাউকে কোনোদিন কোনো কষ্ট দেন নাই নেত্রী।
ময়না মিয়া।
যে জিনিসগুলা নেত্রী আপনি লোকালি সিলেটের যত আওয়ামী লীগাররা আছেন, আমার বাবা বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগের মেম্বার, উনার জীবদ্দশায় কোনোদিন উনি কারো সাথে কোনো, আমরা দল 16-17 বছর নেত্রী ক্ষমতায়, কিন্তু আমরা যে আজকে নিজেরা একটু ডাল ভাত খাবো সবকিছু পরিশ্রমের উপরে নেত্রী, কোনোদিন অবৈধভাবে অবৈধ পন্থায় নেত্রী আমরা একটা টাকাও হারাম একটা টাকাও কোনোদিন খুশি করি নাই নেত্রী। আমার আব্বার আজকে মৃত্যুসজ্জায় নেত্রী, ডাক্তার বলেছে নেত্রী আমার আব্বা কামব্যাক করবেন কি করবেন না, শুধু যদি উপরওয়ালার ইচ্ছা হয় নেত্রী। এই 70 ঊর্ধ্ব মানুষ, 150টা সেলাই নেত্রী শরীরে, 150টা সেলাই নেত্রী। আমাদের আর কোনো বিচার দেওয়ার জায়গা নেই নেত্রী। রব আল্লাহ রব্বুল আলামিন বিচার করবেন নেত্রী, আপনার কাছে বিচার দিলাম নেত্রী। ইনশাআল্লাহ সেই দিন পর্যন্ত যাতে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখেন নেত্রী। আমার বাবা ডাক্তারের টোটাল নিষেধ নেত্রী, যাতে আমার বাবা কোনো,
না, আমি দেখতেছি, আমি দেখতেছি।
যাতে আমার বাবা কথা না বলেন নেত্রী। আমার দাদা, আমার আব্বা মুখের ভাষা হারিয়ে ফেলেছেন নেত্রী।
হুম।
আমার চাচি স্বামী হারা হয়ে উনি বাকরুদ্ধ নেত্রী। আজকে বিকালে উনার ছেলে এবং উনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে নেত্রী। আমাদের এই পর্যন্ত নেত্রী, আমাদের লোকাল উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারি, উপজেলা পরিষদের চেয়ারম্যান, উনি সব সময় খোঁজ খবর নিচ্ছেন, জননেতা আনহার মিয়া। আমাদের যুক্তরাজ্য ইস্ট লন্ডন যুবলীগের সহসভাপতি হুসাইন ভাই, আমাদের যুক্তরাষ্ট্র এই নিউ ইয়র্ক যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান ভাই, আমাদের লোকাল এমপি সাহেব সার্বক্ষণিক যোগাযোগ করছেন নেত্রী, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ, বিশেষভাবে কৃতজ্ঞ আমাদের আনহার মিয়া সাহেবের প্রতি, উনি আমাদের উপজেলা চেয়ারম্যান নেত্রী। আপনি আমাদের জন্য দোয়া করবেন নেত্রী। আমার বাবা মৃত্যুসজ্জা, আমার আরো 2 চাচা হসপিটালে নেত্রী, আপনি দোয়া করবেন। আর যদি নেত্রী আপনি এই দুটো আপনি নিজে কথা বলছেন নেত্রী, আমাদের পরিবারের চাওয়া পাওয়ার কিছু নেই নেত্রী। যদি নেত্রী হায়াতে বেঁচে থাকি নেত্রী, আর আমার আব্বা সুস্থ হন, আমার চাচারা সুস্থ হন নেত্রী, যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে নেত্রী আরো 100 বছর হায়াতে বাঁচিয়ে রাখুক নেত্রী, এবং এই জঙ্গিবাদের হাত থেকে যাতে দেশটা মুক্ত হয় নেত্রী, যাতে আল্লাহর ইচ্ছায় নেত্রী আমার বাংলাদেশকে আপনি সুন্দর বাংলাদেশ হিসাবে আপনার যে ভিশন 2040 পর্যন্ত যাতে আপনার মাধ্যমে দেশটা রহমান রাব্বুল আলামিন পরিচয় করান, এবং এই জালিমদের হাত থেকে যাতে নেত্রী এই দেশের মানুষ রক্ষা পায়।
তো আব্বা কিছু বলবে? তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, কান্দে তো কিছু হবে না। যারা মারছে তোমার বাবা মা, বাবা ভাই চাচাকে মারছে, যারা এইভাবে আহত করছে, যারা খুন করছে, তাদের শোধ নিতে হবে। সেভাবে নিজেকে তো শক্ত করো, সেভাবে তৈরি হও। আর এই সমস্ত কাহিনী যেভাবে মারছে এই তথ্য, না দাঁড়াও তুমি একটু থামো, তুমি যেটা করতে হবে সেটা বলি।
নেত্রী শুধু নেত্রী একটা আমার চাচা চাচা
বাংলাদেশের বিচার হবে না, এই ইউনূসরা বিচার করবে না। কাজেই এই সমস্ত তথ্য তুমি লন্ডনে পাঠাও, ইংল্যান্ডে পাঠাও, আর আন্তর্জাতিক কোর্টে পাঠাও। সমস্ত ছবি দিয়ে, সব ঘটনা দিয়ে সব আন্তর্জাতিক আদালতে পাঠাও। আর যেহেতু লন্ডনে তো সবাই আছে, আমেরিকায় আছে, তাদেরকে বলো এটা ব্যাপকভাবে সামনে তুলে ধরুক যে ইউনূস জঙ্গি এখানে বাংলাদেশে এসে কি করতেছে, তারা দেখুক। এই বালাগঞ্জে এরা হচ্ছে পুরো আওয়ামিলীগ পরিবার, পুরো পরিবারকে তারা শেষ করে দেবে। আওয়ামী লীগকে তারা খুন করে বলে শেষ করবে, তা আওয়ামিলীগ খুন করে শেষ করা যায় না। এবং আমাদের সবাইকে আটঘাট বেঁধে মাঠে নামতে হবে। আমরা তো এরকম ৭১ সালেও যুদ্ধ করে যে আমরা জিতে আসছি, ৭৫ সালের পরেও যুদ্ধ করে আবার ক্ষমতা আসছি, একটানা ২০ বছর ক্ষমতায় দেশকে উন্নতি করছি। আমরা তো জনগণের জন্য কাজ করছি। আর যারা লুটে খাচ্ছে জনগণকে তাদের শাস্তি দিতে হবে। সবাই তৈরি হও, শক্ত হও, ঠিক আছে? আর বাপ চাচি আপনি কিছু বলবেন? তো বাবা কিছু বলবে?
আমার ঘর কিছু নাই, আমার জীবন শেষ আমার।
আরে এই বয়সে এই কষ্ট, আল্লাহ সবে না, আল্লাহ সবে না, আল্লাহ সবে না। আপনার ওদের বরদোয়া দেন যে এরকম ভাবে যেন এই বয়স্ক মানুষগুলিকে এইভাবে না কোপায়। ধৈর্য ধরো, আমি আছি, ইনশাল্লাহ বিচার করবো।
আপনার কাছে আমার দাবি।
আল্লাহ সেই দিন যেন আমাকে দেয় যে আপনাদের গায়ে যারা হাত তুলছে, যারা ছেলেকে, আপনার ছেলেকে, ভাইকে এরভাবে কুপাইছে, হত্যা করছে, আপনাকে করছে, তাদের বিচার ইনশাল্লাহ করবো। সেই দোয়া করেন ইনশাল্লাহ, সেই দোয়া আমি করব ইনশাল্লাহ। আল্লাহ আমাকে সেই দিন দেবে, আমি বিশ্বাস করি। যত চক্রান্ত করুক খোদা দেবে। ধৈর্য ধরেন, আমি আছি, আমি আছি। আমার তো কেউ হারাবো কিছু নাই, সবই তো হারাই আসছি, বাপ মা ভাই সব হারাইছি। আর ছেলে মেয়েগুলিকে তো ইউনূস তাদের পিছনে লেগে গেছে, চরম ভাবে যন্ত্রণা দিচ্ছে। কাজে ওর কপালে অনেক দুঃখ আছে, এদের সবার কপালে দুঃখ আছে। এত বাড়বে কেন?
ধন্যবাদ। আপনারা সুজন, আপনারা আমাদের সাথেই থাকুন।